এই হাদিসটা শুনলে একটা অংশে আপনাদের হাসি উঠবে, বাকি গুরুত্ব বুঝে আসবে। দেখেন, সাহাবায়ে কেরামের একদল আইসা নবীজিরে বললেন, হুজুর অমুক এলাকায় গেছি, আমাদেরকে মেহমানদারি করে না। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন নাযালতুম বিকাউমিন ফামারু লাকুম বিমা ইয়ানবাগি লিদ-দাইফি ফাকবালু। তোমরা যখন কোনো এলাকায় মেহমান হও, এলাকাবাসী যদি তোমাদের জন্য যথাযথ মেহমানদারির ব্যবস্থা করে, আপ্যায়নের ব্যবস্থা করে, ওই মেহমানদারি তোমরা গ্রহণ করবা, ওই মেহমানদারি তোমরা গ্রহণ করবা। ওয়া ইল্লাম ইয়াফআলু, এলাকাবাসী যদি মেহমানদারির আয়োজন না করে, এলাকাবাসী যদি মেহমানদারির আয়োজন না করে, এমন এলাকায় গেছো যেখানে তারা মেহমানদারির আয়োজন যদি না করে, ফাখুযু মিনহুম হাক্কাদ দাইফ, তাদের কাছ থেকে মেহমানদারির হক আদায় করে নিবা। কি করে নিবা? মানে এটা গুরুত্ব দিলেন যে মেহমানদারির হক আদায় করে নিবা এরা যদি মেহমানদারি না করে। এখান থেকে নবীজি আসলে মেহমানদারির গুরুত্বটা বুঝাইতেছে যে এত দূর থেকে মেহমান আসবে, কেন মেহমানদারি হবে না? আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। আমি কিন্তু আবার আমারে বুঝাইতেছি না বিষয়টা, মনে যে আমি দূর থেকে আসি, আমি খাবার নিয়ে আসি গাড়িতে করে, গাড়িতে আজকেও খাবার নিয়ে আসছি, এ এশার নামাজের একটু আগে আমি খাবার খাইছি, খেয়ে আসা পড়ছি। হয়তো বিষয়টা মাথায় এনেন না, মনে হয় হের কথা কইতেছে, এরকম না কিন্তু। আচ্ছা, আরেকটা বর্ণনা শুনি আমরা, সহিহ বুখারীর 6139 নম্বর হাদিস। আগের হাদিসটা হলো 137, 6137, এটা হলো 6139। এই হাদিসটা বুঝে আসবে আপনাদের গুরুত্ব। আগে দুইজন সাহাবীর নাম আমরা একটু মুখস্থ করি। একজনের নাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা, আরেকজনের নাম আবু দারদা। ওলামা হযরতরা বলার প্রয়োজন নাই, অন্য যারা আছেন একটু আমার সাথে মুজাকারা করেন, বলেন সালমান, আবু দারদা রাদিয়াল্লাহু আনহুমা। তাহলে কয়জন সাহাবীর নাম জানলাম আমরা? দুইজন, একজন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আন, আরেকজন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই সাহাবীর মাঝে ভ্রাতৃত্ব তৈরি করে দিছে। নবীজি ওই মদিনায় সাহাবীরা যাওয়ার পর কি করছে? দুই সাহাবীর মধ্যে ভ্রাতৃত্ব তৈরি করে দিতেন। এক সাহাবী আরেক সাহাবীর বাড়িতে কাজ করবে, খেতে খামারে কাজ করবে, একসাথে সব কিছু করবে, আর তারা এটা বন্টন করে খাবে। আর সাহাবায়ে কেরামও তারা কেমন, আনসার সাহাবী যারা ছিলেন তারা সত্যি সত্যি এইভাবে ভ্রাতৃত্বের বন্ধন, তারা আপন ভাই ভাইয়ের সাথে যা করে তারাও ঠিক ভ্রাতৃত্বের বন্ধন এমনভাবে কায়েম করেছিল যে তারা জমি জামা ক্ষেত কামার ইত্যাদি যখন করত, মিলেমিশে করত, ফসল হওয়ার পর তারা সবাই মিলেমিশে খাইত। আসলে কিন্তু ক্ষেত ছিল একজনের, কিন্তু নবীজি ভ্রাতৃত্ব তৈরি করে দিছে। আখান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা সালমান ওয়া বাইনা আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সালমান এবং আবু দারদা এই দুই সাহাবীর মাঝে ভ্রাতৃত্বের সম্পর্ক নবী তৈরি করে দিলেন। ফাজারা সালমান আবু দারদা, একদিন সালমান ফার্সি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে মেহমান হয়ে গেলেন। ফারাআ উম্মাদ দারদা মুতাবাদ্দিলাতা, আবু দারদার স্ত্রীর গায়ে দেখলেন ময়লা কাপড় চোপড়। প্রশ্ন করলেন, মাশা নুকি, কি ব্যাপার আপনার শরীরে ময়লা কাপড় চোপড় কেন, আপনার এই অবস্থা কেন? আবু দারদার বিবি জবাব দেয়, আখুকা আবু দারদা লাইসা লাহু হাজাতুন ফিদ দুনিয়া, আপনার ভাই আবু দারদার দুনিয়ার কোনো খবর নাই, বিবি কোথায় কে কোথায় কোনো খোঁজ খবর নেয় না, এই জন্য আমার অবস্থা এমন। এই কথা বললেন। একটু পরে আবু দারদা বাড়িতে আসছে। খুব বুঝছেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে সাক্ষাতে আসছে সালমান। তাহলে মেহমানকে সালমান, আর মেজবানকে আবু দারদা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আন বাসায় আসার পর সনা আলাহু তাআমা, খাবার তৈরি করছে। করার পর খাবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দিছে। দেওয়ার পর আবু দারদা বললেন, কুল ফাইন্নি সাইম, ও সালমান আপনি খাবার খান, আমি রোজাদার। তাহলে মেজবান বললেন, আমি রোজাদার, মেহমান আপনি খাবার খান। সালমান জবাব দিলেন, মা আনা বিআকিলিন হাত্তা তাকুলা, তুমি না খাওয়া পর্যন্ত আমি খাবো না। মেজবান কয় খান, আমি রোজাদার। মেহমান কয় তুমি না খাইলে আমি খাবো না। তাহলে মেজবান রোজাদার, আর মেহমান রে বলতেছে খাও, মেহমান কয় না তুমি না খাইলে আমি খাবো না। উপায় না দেখে আবু দারদা রোজা ভাঙলেন, নফল রোজা খাওয়ায় সারছে। তাহলে আবু দারদা মেজবান নফল রোজা রাখছিল, উনি খাইলেন, সালমানও খাইলেন। খাওয়ার পর যাই হোক দিন কেটে গেল। এবার রাতে শোয়ার পালা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা যখন রাত হইল, ফালাম্মা কানাল লাইল যাহাবা ইয়াকুম, রাত যখন হয় নামাজের মধ্যে দাঁড়ায় গেছে আবু দারদা। স্ত্রী কোথায় কে কোথায় কোনো খবর নাই, নামাজে দাঁড়ায় গেছে। সালমান ডাক দিয়ে বললেন, নাম, এ ঘুমান। আবু দারদাকে বললেন ঘুমান। পরে ঘুমাইছে। একটু ঘুমানোর পর আবার দাঁড়াইছে, দাঁড়ানোর পর আবার নফল নামাজে দাঁড়াবে। সালমান ডাক দিয়ে বললেন নাম, আরে ঘুমান। এই নাম মানে কিন্তু এটা আপনার বোনের কোনো বাংলা না, এটা নাম, এটা কিন্তু আরবি, ওয়াহেদ মুজাক্কার হাজেরের সিগা, আমরের সিগা। তো নাম, এই নাম মানে ঘুমান, নাম অর্থ কি ঘুমান। তা একবার দাঁড়াইছে নামাজে কয় ঘুমান, আবার দাঁড়াইছে কয় ঘুমান। তাহলে দিনের বেলা নফল রোজা রাখছিল ভাঙাইছে, আর রাতের বেলা নামাজে দাঁড়াইছিল মানে নিয়ত ছিল সারা রাত নামাজে কাটাই দিবে, কয় ঘুমান, আবার দাঁড়াইছে কয় ঘুমান। ফালাম্মা কানা আখিরুল লাইল, এইভাবে রাত যখন শেষ রাত হয়, দুই সাহাবী তারা কি করলেন, সাল্লায়া, শেষ রাতে দোনোজন তাহাজ্জুদ পড়লেন।
সকাল যখন হয় আবু দারদা আল্লাহ নবীর কাছে গেলেন। বুঝে থাকলে বলেন, আবু দারদা মেজবান নাকি মেহমান? মেজবান। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে গিয়ে বললেন, যাকারা যালিকালা, পুরা ঘটনা বিস্তারিত শোনাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দিনের বেলা নফল রোজা রাখি, সালমান আমারে নফল রোজা রাখতে দেয় নাই। রাতের বেলা আমি সারা রাত নামাজে ইবাদতের মধ্যে কাটায়া দেই, সালমান রাতের বেলা আজকে সারা রাত নামাজ পড়তে দেয় নাই, রাতের শেষ অংশে আমাকে নামাজ পড়তে দিয়েছে। নবীজি বললেন, সাদাকা সালমান। সালমান কি বলছে তোমারে? কয়, সালমান আমারে বলছে এরকম সারা রাত না পড়ে কিছু অংশে নামাজ পড়তে, আর আমারে বলছে ডেলি এরকম রোজা না রাইখা মাঝে মাঝে নফল রোজা রাখতে। নবীজি বললেন, সাদাকা সালমান, সালমান সত্য কথা বলছে। হাদিসের গুরুত্ব বুঝে আসে যেই অংশটা, এটা হলো মেহমানের সম্মানে মেজবান নফল রোজা পর্যন্ত ভেঙে ফেলতে হয়েছে। এই মেহমানের গুরুত্ব বোঝার জন্য আমরা এই হাদিসটা নিতে পারি। এগুলো আজকে আমাদের আলোচ্য বিষয়ের আলোচনার 4 নাম্বার আলোচনা, মনে আছে না? মেহমানদারি বিষয়ে কয়টা আলোচনা জানবো আমরা? 8টা। 4 নাম্বার গেল মেহমানদারির গুরুত্ব। 5 নাম্বার আলোচনা মেহমানদারির ফজিলত। মেহমানদারির কি ফজিলত, এ ব্যাপারে কয়েকটি হাদিস শুনি আমরা। তিরমিজির বর্ণনা 1855 নম্বর হাদিস। এই হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উবুদুর রহমান ওয়া আতইমুত তাআম ওয়া আফশুস সালাম তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহ নবী বলেন, তিনটা আমল করবা, উবুদুর রহমান, রহমানের ইবাদত করবা। 2 নাম্বার আতইমুত তাআম, খাবার খাওয়াও, মেহমানদারি করো। 3 নাম্বার আফসুস সালাম, সালামের ব্যাপক প্রচার ঘটাও। তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে জান্নাতের মেহমান হয়ে যাও। ইবাদত করো, মেহমানদারি করো, সালামের ব্যাপক প্রচার প্রসার ঘটাও, নিরাপদে জান্নাতে প্রবেশ করো। তাহলে আমরা কি শিখলাম ফজিলতে? মেহমানদারি করা জান্নাতে যাওয়ার কারণ। আরেকটা ফজিলত জানি আমরা, মেহমানদারি করলে জান্নাতের অনিন্দ্য সুন্দর বালা খানার মালিক হওয়া যায়। সুবহানাল্লাহ। তিরমিজির বর্ণনা 2527 নম্বর হাদিস, 2527 নম্বর হাদিস। এই হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না ফিল জান্নাতি লাগুরাফা ইউরা বুতুনুহা মিন যুহুরিহা ওয়া যুহুরুহা মিন বুতুনিহা। জান্নাতের কিছু বালাখানা আছে এমন, যেই বালাখানার সৌন্দর্য ভিতরের সৌন্দর্য বাহির থেকে আর বাহিরের সৌন্দর্য ভিতর থেকে দেখা যায়। বিদেশের কিছু বাড়ির এই সৌন্দর্য দেখবেন, দেখবেন আর বলবেন আল্লাহ এত সুন্দর। তো দুনিয়ার বাড়ি যদি আপনার এত সুন্দর লাগে, আল্লাহর জান্নাতের সেই রাজপ্রাসাদ বালাখানা কত সুন্দর হবে। নবীজি এই সুন্দর বালাখানার কথা বলার পর এক গ্রাম্য ব্যক্তি দাঁড়িয়ে বললেন, লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর বালাখানা কাদের জন্য প্রস্তুত করে রাখছে আল্লাহ? নবীজি বললেন, চার গুণওয়ালা মানুষের জন্য। কয় গুণ? এক নাম্বার লিমান আতাবাল কালাম, যারা সুন্দরভাবে কথা বলবে, উত্তম কথা বলবে, এক নাম্বার। দুই নাম্বার আতামাত তাআম, যারা মেহমানদারি করে। তিন নাম্বার আদামাস সিয়াম, যারা মাঝে মাঝে নফল রোজা রাখে, প্রায় সময় নফল রোজা রাখে। চার নাম্বার সাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন রাতের বেলা ঘুমায় তারা রাতের বেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যায়। এক নাম্বার উত্তম কথা বলে, দুই নাম্বার মেহমানদারি করে, তিন নাম্বার প্রায় সময় নফল রোজা রাখে, চার নাম্বার মানুষ যখন রাতের বেলা ঘুমায় এই মানুষগুলা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যায়। আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ওই সুন্দর বালাখানা প্রস্তুত করে রাখছেন। সুন্দর বালাখানা তাদের জন্য। এই গেল মেহমানদারির আরেকটা ফজিলত। মেহমানদারির আরেকটা ফজিলত, মনে করেন এটা দস্তরখানা, এটা কি? এই যে দস্তরখানা বিছাইলাম, এই দস্তরখানা যতক্ষণ বিছানো থাকবে, মন দিয়ে শোনেন, হাদিসের একটা কিতাব আছে নাম তাবারানি, মুআজামুল আওসাত, 4729 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাজালুল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামাত মাইদাতুহু মাউদুআ বাইনা ইয়াদাইহি হাত্তা ইয়ারফাআ। যতক্ষণ মেহমানের সামনে দস্তরখান বিছানো থাকে আর যতক্ষণ মেহমানদারি চলতে থাকে, ওই মেজবানের জন্য আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে ততক্ষণ দোয়া করতে থাকে। তাহলে যতক্ষণ দস্তরখান বিছানো থাকে, মেহমানদারি চলে, ততক্ষণ ফেরেশতারা দোয়া করে। আপনারা আবার কিন্তু দস্তরখানটা বিছিয়ে রেখেন না সারাদিন, যে মেহমান যাওয়ার পরেও সারা রাত বিছিয়ে রাখলেন, এরকম না কিন্তু বিষয়টা। মানে মেহমানদারি চলবে, তাদের জন্য ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে। এই হলো ফজিলত। এই ফজিলতগুলা যেন আমরাও কামাই করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কয়টা আলোচনা হবে? আটটা। গেল কয়টা? পাঁচটা। পাঁচটা গেল না? হ্যাঁ। এক নাম্বার মেহমানদারি কোন নবীর সুন্নত? ইব্রাহিম নবীর। দুই নাম্বার আমাদের নবীর সুন্নত। তিন নাম্বার সাহাবা একরামের সুন্নত। চার নাম্বার গেল গুরুত্ব। পাঁচ নাম্বার গেল ফজিলত। ছয়, মেহমানদারির যে খাবারটা, ওই খাবারের কি পরিমাণ বরকত?
এই বরকত আমরা যদিও দেখি না, কিন্তু বরকত আছে। কিন্তু সাহাবায়ে কেরামের কারোকে কাউকে আল্লাহ ওই বরকত সচক্ষে দেখায় দিচ্ছে। সুবহানাল্লাহ। এটা হলো কারামত। বলেন এটা কি? কারামত। সহিহ বুখারীর 6141 নম্বর হাদিস। এই হাদিসটা শোনার আগে একজন সাহাবীর নাম সবাই জানেন, তারপরেও শ্রদ্ধার সাথে একবার বলি, বলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। তো সবাই তো আমরা এই সাহাবীর নাম, পৃথিবীর নবীদের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মুসলমানের নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের নাম আব্দুর রহমান। ক্বালা আব্দুর রহমান ইবনু আবি বাকরিন, আব্দুর রহমান ইবনে আবু বকর ঘটনাটা আমাদেরকে শোনাইতেছে। তিনি বলেন, যা আবু বাকরিন বিদাইফিন লাহু আও বিআদিয়াফিন লাহ। একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একজন অথবা কিছু মেহমান নিয়ে বাসায় আসছে। বাসায় আসার পর উনি কি করছে, মেহমানকে বাসায় রাইখা সন্ধ্যায় নবীর কাছে গেছে। মানে মেহমানদেরকে বাড়িতে রাইখা উনি গেছে নবীজির কাছে। তো এই দিক দিয়ে নবীজির কাছে যাওয়ার পর উনি আসতে আসতে একটু লেট হয়ে গেছে। রাতে যখন বাসায় আসছে, আবু বকর সিদ্দিকের স্ত্রী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি কোথায় ছিলেন? ইহতাবাস্তা আন আদিয়াফিক অথবা আন দাইফিক, আপনি নিজেরে কোথায় রাখলেন মেহমানদের থেকে? মেহমানদেরকে বাড়িতে রেখে কোথায় চলে গেলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আশাইতিহিম, তাদেরকে কি তুমি এখনো রাতের খাবার দাও নাই? ভাই এতটুকু কথা সবার বুঝে আসছে তো? মানে তিনি ছিলেন না তো বলতেছে, তার মানে কি আমি ছিলাম না বলে কি মেহমানদেরকে খাবার দাও নাই? কয় বিষয়টা এমন না, আপনি ছিলেন না, মেহমানদেরকে খাবার দেই কি করে? তখন আবু বকর সিদ্দিক কি করলেন? উনি রাগ করলেন, গদিবা আবু বাকরিন রাগ করলেন, ফাসাব্বা, উনি বকাঝকা করলেন। শুধু বকাঝকা না, হালাফা আল্লাহ ইয়াতামা, উনি শপথ করে ফেললেন, থোর আমি খাবো না আজকে। উনি শপথ করলেন আমি আজকে খাবো না, তুমি মেহমানরা এখনো খাবার দিলা না। এই কথা বললে আব্দুর রহমান, ওই যে ওনার ছেলে, তা আব্দুর রহমান কয়, আমি বুঝতেছি যে আম্মারে বকাঝকা করার পর এখন আমারে বকাঝকা করবে, এজন্য ইখতাবা তো আমি লুকিয়ে গেছি আগে থেকে। আমারে আব্বা আড়াল থেকে বলতেছে, এই কোথায়? তো হাদিসের শব্দটা যেটা, এটার অর্থ হলো ওহে মূর্খ তুই কোথায়? বাবা তো সন্তানকে এটা বলতেই পারে, সাবধান, এটা কিন্তু বাবা তার সন্তানকে বলছে, আমরা বলতেছি না এই তুই কোথায়, তুমি কোথায় ছিলে এতক্ষণ। একজন বাবা তার শাইখুল হাদিস ছেলেরও এই কথা বলতে পারে, এটা কোনো সমস্যা না, বাবা সন্তানকে এটা বলতে পারে, হ্যাঁ বুঝো না কিচ্ছু, মূর্খ কোথাকার, এটা বাবা সন্তানকে বলতে পারে, সমস্যা না। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন ছেলেরে বলতেছে তুমি কোথায়? তো আমি জানি যে আব্বা এখন আমার উপর রাগ করবে, এই যে আগে থেকে লুকায় রইছি আমি।
তা আব্বা শপথ করছে খাবে না। এদিক দিয়ে হালাফাতিল মারআহ, মারআ দ্বারা উদ্দেশ্য আম্মা, আম্মাও শপথ করছে আল্লাহ তাতামা হাত্তা ইয়াতামা, যে আপনি যদি না খান আমিও খামু না। কয়জন হইল শপথের সংখ্যা? দুইজনের। মেহমানরা শপথের কথা শুই না, হালাফু আল্লাহ ইয়াতামু, এরাও শপথ করছে আমরাও খামু না, হাত্তা ইয়াতামা। উনি বলে আমি খামু না, মেহমানরা কয় আমি খামু না, অথচ আল্লাহ দেখাই দিলেন, দেখছো তোমরা কোন খাবার না খেয়ে শপথ করলা, যে এই খাবার না খেয়ে কিভাবে শপথ করো, এটা তো বরকতি খাবার। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ এটা দেখাই দিচ্ছে। এইগুলো আমাদের 6 নম্বর আলোচনা। 7 নম্বর আলোচনা, মেজবানের করণীয়। মেহমান যখন বাসায় আসবে, মেজবান এগিয়ে গিয়ে স্বাগত জানাবে, সালাম দিবে, মুসাফা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মামিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ান ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। দুই মুসলমান যখন সাক্ষাৎ করবে, মুসাফা করবে, তারা পৃথক হওয়ার আগেই তাদের গুনাহগুলা মাফ হয়ে যায়। তাহলে মেহমান আসলে তার সাথে সাক্ষাৎ করা, এই কথাটা মনে রাখা মেজবানের 1 নম্বর করণীয়। 2 নম্বর করণীয়, তাড়াতাড়ি মেহমানদারির আয়োজন করা। তাড়াহুড়া করা শয়তানের কাজ। বলেন।